গত পনেরোই ডিসেম্বর মুর্শিদাবাদের নওদায় সভাধিপতি কাপ দু হাজার কুড়ি উদ্বোধন করা হয়েছিল। শুক্রবার এই টুর্নামেন্টের প্রথম রাউন্ডের পঞ্চম দফার খেলার উদ্বোধন করলেন জেলা পরিষদের সভাধিপতি মোশাররফ হোসেন মহাশয়। এদিন নওদা একাদশ বনাম কেদার চাঁদপুর দুই একাদশ ফুটবল টিমের খেলার শুভ উদ্বোধন করা হয়। এই টুর্নামেন্ট দেখতে মাঠে উপচে পড়েছিল দর্শকদের ভিড়। শুক্রবার সভাধিপতি কাপ দু হাজার কুড়ি টুর্নামেন্টের প্রথম রাউন্ডের পঞ্চম দফার খেলার উদ্বোধন করলেন জেলা পরিষদের সভাধিপতি মোশাররফ হোসেন মহাশয়। এদিন নওদা একাদশ বনাম কেদার চাঁদপুর দুই একাদশ ফুটবল টিমের খেলার শুভ উদ্বোধন করা হয়। এই টুর্নামেন্ট দেখতে মাঠে উপচে পড়েছিল দর্শকদের ভিড়। এদিনের খেলায় উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি মোশাররফ হোসেন মহাশয়, জেলা পরিষদের সদস্য সঞ্জয় কুমার হালদার, নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি বিশ্বজিৎ ঘোষ সহ অন্যান্য নেতৃত্ব এবং প্রত্যেক টিমের সদস্যবৃন্দ।
কেটু গ্রাম পঞ্চায়েতের পঞ্চম দিনের খেলার যে টুর্নামেন্ট ছিল, টান টান উত্তেজনার মধ্যে দিয়ে খেলা হয়েছে এবং আমি মনে করি আজকের খেলায় ম্যান অফ the match এখানকার দর্শক। প্রচুর মানুষ এখানে সমাগম হয়েছে, ফুটবল প্রেমী মানুষ। তাই আমি সকলকে আজকে বড়দিনের শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি। সেই সঙ্গে আমরা আজকে দেশি বিদেশি প্লেয়ারের সংমিশ্রণে যে ধরনের ফুটবল এখানে উপহার দিয়েছে সভাধিপতি কাপ টু থাউজেন্ড টোয়েন্টি, যেভাবে শ্যামনগর থেকে সূচনা হয়েছিল, প্রত্যেকটা অঞ্চলে হাজারে হাজারে মানুষ যেভাবে উপস্থিত হয়ে এই খেলাকে উৎসাহ যোগাচ্ছে, আমি মনে করি আগামী দিনে আমাদের ঘরের সন্তানরা, আমাদের ঘরের ছেলেরা, তারা রাজ্য এবং জেলা এবং কেন্দ্র স্তরে তারা ভালো কিছু করতে পারবে আমার মনে হয়। আর এই শুভ সন্ধিক্ষণে সকলকে আমি আগাম বছরের শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং আমাদের জেলা পরিষদের মেম্বার সঞ্জয় হালদার, বিশ্বজিৎ ঘোষ পঞ্চায়েত সমিতির সভাপতি প্রধান শাবানা সুলতানা, আমাদের মৎস্য কর্মাধ্যক্ষ এবং সর্বোপরি ডাবলু, তাদের সমস্ত টিমকে আমি অভিনন্দন জ্ঞাপন করছি এই পঞ্চম দিনের নকআউট ফুটবল টুর্নামেন্ট।
দর্শককে ম্যান অফ the match বলেছেন, এত দর্শককে কি প্রাইজ দেবেন?
আবার তো উপহার দিলাম কেটু পঞ্চায়েতে ফাইনাল খেলা, এটাই উপহার থাকলো আমার।
নওদা ব্লকে মুর্শিদাবাদ জেলা পরিষদের যে সভাধিপতি কাপ, আজকের পঞ্চম দিন, আজকে হচ্ছে বড় দিন, যীশু খ্রিস্টের জন্মে জন্মদিন আজকে। আজকে এই মাঠে খেলা শুরু হওয়ার আগেই আমরা যে পতাকা উত্তোলনের মাধ্যম দিয়ে এবং আমাদের কেক কেটে এবং এই এলাকার যারা ফুটবল প্রেমী, যারা ফুটবল খেলোয়াড়, যারা এই মাঠে হাজির হয়েছিল, তাদেরকে প্রত্যেকে আমরা কেক কেটে এবং কেক খাইয়ে আমরা খেলা শুরু করেছিলাম। এবং এই খেলা আজকে যেটা খেলাটা ছিল, আজকে নওদা পঞ্চায়েত ভার্সেস কেদারচাঁদপুর টু পঞ্চায়েত, দুটো পঞ্চায়েতের খেলার মাধ্যমে এবং নওদা পঞ্চায়েত বিজয়ী হলো। এবং এই এলাকায় যে দর্শক, যে ফুটবল প্রেমী, তাদের যে এত উদ্দীপনা, এত উৎসাহ এই খেলার মাঠে আজকে আমরা দেখলাম যে আজকে এখানেই আজকে বড় দিন এবং যীশু খ্রিস্টের জন্মদিন আমরা এই মাঠেই পালন করলাম।